কোর্টে এর আগের বার গেছিলাম, 2 বছর ঘুরাইছে, এখন নয় 6 মাস ঘুরাবে। 6 মাস হলে তাহলে তো খেলা শেষ, নির্বাচন। আমাদেরকে একটা ফাঁদে ফেলে দিছে। এই প্রস্তুতি, যে যোগ্যতা ক্রাইটেরিয়া দিছি, আমাদের মধ্যেও কোনো ভুল থাকতে পারে, কিন্তু এটা কি পাশ ফেলের পরীক্ষা দিতে বসছি? রাজপথে রাজনীতি করি, গণ অভ্যুত্থানে লড়াই করেছি, জুলাই সনদে প্রথমে আমাদের নাম স্বাক্ষরকারী হিসেবে, সরকারের সকল দপ্তরে আমাদের লিপিবদ্ধ আমাদের দলের নাম। এখানে এসে এরা নির্বাচনের আগে এসে আমাদের নির্বাচন করতে দেবে না। আমরা কি নির্বাচন করব না? এতটুকু লড়াই সংগ্রাম করলাম, আমাদের নির্বাচন করতে দেবে না। আমাদের ভাইরা আমাকে যখন জিজ্ঞাসা করে, তারেক ভাই আমরা কি নির্বাচন করব না, আমি জবাব দিতে পারি না, কারণ আমাকে আটকায় রাখছে। তো অনশন ছাড়া আমি যদি কোর্টে যাই, কোর্টে যাই কি করব বলেন? কোর্টে এর আগের বার গেছিলাম, 2 বছর ঘুরাইছে, এখন নয় 6 মাস ঘুরাবে। 6 মাস হলে তাহলে তো খেলা শেষ, নির্বাচন। আমাদেরকে একটা ফাঁদে ফেলে দিছে।
নির্বাচন করার অধিকার তো সবারই আছে, তাইলে আপনার দলের ইয়া দিতে সরকারের কি সমস্যা, কি মনে করেন?
এইটাই তো এখানে কি সমস্যা সেটাই আপনারা জিজ্ঞাসা করেন, কাদের সমস্যা। এখানে মার্ক করে বলতে গেলে শত্রুতা হয়ে যায়, বলবো না, ঠিক আছে? কাহিনী তো আছে, কেউ না কেউ তো একটু আছে। নির্বাচনে গোটা দশেক দলকে নিবন্ধন দিছে গত কয়েকদিনে,
হ্যাঁ, নতুন নতুন আইসা যদি নিবন্ধন পায়।
আসে আর জয় করে নিয়ে যায় নিবন্ধন, আর আমরা এখানে পড়ে আছি, আছে এই আর কি অবস্থা।
এই ক্ষেত্রে একটি রাজনৈতিক দলের নিবন্ধন পেতে যে ধরনের যোগ্যতার প্রয়োজন অথবা যে শর্তগুলো থাকে, এক্ষেত্রে আপনার কোনো ব্যর্থতা আছে কিনা কিংবা কোনো ঘাটতি আছে কিনা?
খুবই স্পষ্ট করে বলি, সবগুলো ভিডিওতে দেখিয়েছি পয়েন্ট টু পয়েন্ট। অর্থনৈতিক বিষয়ে তারা জানতে চেয়েছে আমরা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করছি না, কিন্তু আমরা যুক্ত করছি। তারা একটা মিথ্যাচারিতা করছে। তারা বলছে আয় ব্যয়ের উৎস দেখায়নি, আমরা এটা আমাদের গঠনতন্ত্র এবং আবেদনের সঙ্গে দেখিয়েছি, তারা এটাও মিথ্যা বলছে। নারী প্রতিনিধিত্ব 33% আমরা দেখাইনি বলছে, আমরা সেটাও দেখাইছি, মিথ্যা বলছে। ছাত্র সংগঠন আমাদের আছে, এরা মিথ্যা বলছে, আমাদের ছাত্র সংগঠন নাই। গঠনতন্ত্রে বলছে ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন, শ্রমিক সংগঠন নাই। এরপরে 22 জেলা তারা তদন্ত করছে, আমাদের 20টা সঠিক পাইছে, দুটো সঠিক পায়নি তাই বলছে। আমাদের জেলা আমরা জমা দিছি 34টা, আপনি 22টা দেখেন কেন? 22টা কেন দেখছেন? 34টাতে যাবেন না? না যায় আমাকে ফেল দেখাবেন, তাই তো? তারা লিখছে এখানে কাগজের মধ্যে 22টা জেলাতে তারা গেছে, 20টা পাইছে। আমি জমা দিচ্ছি 34টা, আপনি 22টাতে যাবেন কেন? উপজেলা নির্বাচন 108টা জমা দিছি, প্রথমবার গেল 36টাতে, দেখালো 3টা পাইছে। তবে ছবি ভিডিও দেখালাম, বলতেছে যে তাহলে ভুল হয়েছে, আবার তদন্ত হবে। 82টা জায়গায় আবার তদন্ত করছে, দুইবার তদন্তে প্রায় 10 লাখ টাকার মতো ব্যয় হয়ে গেছে, একবার 4.5 লাখ 5 লাখ টাকা করে ব্যয় হয়ে যায়। সেবার যায় 82 তদন্ত করে হঠাৎ করে পূজার দিন রাতে বার্তা দিছে যে এই তদন্ত স্থগিত। আমরা করবো কি, যাবো কোথায়? এখানে অনেক ভুল থাকতে পারে, আমারও ভুল থাকতে পারে, তাদেরও ভুল থাকতে পারে, কিন্তু এটা তো আমি পাশ ফেলের পরীক্ষা দিতে আসি নাই যে পাশ করলাম না ফেল করলাম। আমি এখানে রাজনীতি করছি, আমি এই গণ অভ্যুত্থানের একজন সন্তান।